ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় অক্সিজেন নিলে তার রোজা হবে কিনা? উত্তর, রোজা অবস্থায় যদি অক্সিজেন নেয় তার রোজা হবে না, কারণ অক্সিজেন যে ব্যক্তি নিচ্ছে তিনি হলেন অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান কানা মরিদান, যে ব্যক্তি অসুস্থ হবে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, সে ব্যক্তি পরবর্তীতে রোজা রেখে দিবে। সুতরাং অক্সিজেন নিতে পারবে না। আর যিনি অক্সিজেন নেবেন সেই ব্যক্তি ডাক্তারের পরামর্শ ক্রমে, ইসলামী ডাক্তারের পরামর্শ ক্রমে পরবর্তীতে রোজা রাখার জন্য তার জন্য সুযোগ আছে, সে এই হিসেবে রোজা না রেখে পারবে। প্রশ্ন, কন্টেনারের ভিতরে ইচ্ছে করে ধোঁয়া প্রবেশ করালে রোজা হবে কিনা? না, কন্টেনারের ভিতরে যদি কেউ রোজা রোজা অবস্থায় বেশি ধোঁয়া ঢুকায়, এমনকি কয়েলের বেশি ধোঁয়া হয় অথবা অন্য অন্য জিনিসের ধোঁয়া হয়, যদি বেশি ধোঁয়া ঢুকায়, অনেকেই ঠান্ডার জন্য অনেক খেরকুড়া খড়কুড়া জ্বালিয়ে অনেকে গরমের জন্য করে, পরে ধোঁয়াগুলো ভিতরে ঢুকে। এই রোজা অবস্থায় যদি এই ধরনের বেশি ধোঁয়া ভিতরে ঢুকে তাহলে তার রোজা হবে না। প্রশ্ন, সিগারেট, বিড়ি, হুক্কা এবং অন্যান্য জিনিস যদি কেউ পান করে তার রোজা হবে কিনা? না, সিগারেট, বিড়ি, হুক্কা ইত্যাদি যদি কেউ পান করে তার রোজা হবে না, সেই ব্যক্তি রোজা রাখলে তার রোজা নষ্ট হয়ে যাবে। সুতরাং এমনিও তো সিগারেট, বিড়ি এগুলো মাকরু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানের রোজা অবস্থায় এগুলো থেকে বিরত থাকার আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।